মেবি চার থেকে পাঁচ মাস পর হবে। তো এতদিন ব্লগ না দেওয়ার কয়েকটা রিজন আছে guys.
With honesty, but I, oh, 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 in the dead of the night.
Seat modify করা হয়েছে। এই গ্রিপটা আসলে অনেক জোস, আমি আপনাদেরকে বলছিলাম এটা একটা ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করবো। মানে এটা থেকে ভালো গ্রিপ আমি এর আগে কখনো দেখি নাই, মানে আমার জানা মতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome back to my channel, you is watching my another vlog. তো গাইস আফটার লং টাইম পর একটা স্টান্ট ভ্লগ নিয়ে চলে আসলাম, মেবি চার থেকে পাঁচ মাস পর হবে। তো এতদিন ব্লগ না দেওয়ার কয়েকটা রিজন আছে গাইস। ফার্স্ট যে রিজনটা সেটা হচ্ছে গাইস আমাদের গ্রাউন্ড সংকট। তো আমরা আগে যেখানে স্টান্ট করতাম লীলা মসজিদের মাঠ, ওইখানে আসলে স্টান্ট করার মতো না। গ্রাউন্ডের মধ্যে কয়েকদিন পর পর বিভিন্ন ধরনের ইভেন্ট হয়। দেন গাইজ এখন বলতে গেলে বিকেলে প্রত্যেকদিন ক্রিকেট খেলে, ফুটবল খেলে, দ্যাটস আমাদের আর প্র্যাকটিস করা হয় না, যার কারণে আমরা মানে ভিডিও বানাতে পারতেছি না, রেগুলার প্র্যাকটিসও করতে পারতেছি না। তো এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। তো এখন আমরা চলে আসছি গাইজ আমাদের সেই পুরোনো গ্রাউন্ড, যেটা হচ্ছে গাইজ পানির ট্যাঙ্কি রোড। তো এখানে আজকে প্র্যাকটিস করবো। তো যদি এটা স্টান্ট করার মতো না, তারপর এখন মানে কথা আছে না যে নাই মামা থেকে কানা মামা ভালো। তো এখন আমাদেরকে করতে হবে গাইজ, না হলে তো হবে না। তো এই গ্রাউন্ড নিয়ে কি বলবো গাইজ, এটা হলো স্টান্ট করার মতো না, because এখানে দেখতে পারতেছেন কোনা উঠে আছে, এখান দিয়ে আমাদের স্টান করতে অনেক সমস্যা হয়, তারপর আসলে করার লাগে। দেখেন জাস্ট মানে তারপরও গাইজ আমাদের গ্রাউন্ড নাই, that's why এটার মধ্যে স্টান করার লাগে আর কি। দেখেন ও স্টান করতেছে, ওর সাথে তো পরিচয় হয় না আমরা। তো হচ্ছে গাইজ আমাদের টিমের নিউ মেম্বার, আসলে অনেকদিন স্টান করে বাট রেগুলার ছিল না আগে। তো কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার প্র্যাকটিস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো বেসিক্যালি আমাদের যে আগে মানে ওল্ড মেম্বাররা ছিল, এর মধ্যে অনেকে আসলে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে গ্রাউন্ডের কারণে। আসলে এটাই হচ্ছে মেন মানে মেন সমস্যা আমাদের, যার কারণে সবার স্টান করতে গেলে বিভিন্ন প্যারা খায়, দ্যাটস আসলে প্র্যাকটিস করতে মন চায় না। তো আমারও এখন মানে অলমোস্ট সেম সিচুয়েশন হয়ে গেছে। আর গাইজ আমি রেগুলার স্টান না করার কারণে আসলে গাইজ আমার ওয়েটটা অনেক বেশি বেড়ে গেছে। তো যদি আমি চাচ্ছি আসলে ওয়েটটাকে কমানোর, বাট পারতেছি না, ডায়েট কন্ট্রোল করতেছি তাও হইতেছে না। তো কিছুক্ষণের মধ্যে আমরা প্র্যাকটিস শুরু করে দেবো। আপনারা জাস্ট আমার সাইকেলের অবস্থা দেখেন, তো এরপর আমি স্টান্ট আসতেছি গাইজ। So let's see. তো গাইজ এই হচ্ছে সাইকেলের অবস্থা, দেখতে পারতেছেন এই কয়েক মাসে মানে সাইকেলের মধ্যে অনেক বেশি স্ক্র্যাচ পড়ে গেছে। তো আসলে আমি অত বেশি ইউজ করি না, ফ্রেন্ড সার্কেলটাই বেশি এটা চালায় আর কি, যার কারণে আসলে সাইকেলের অবস্থা। বাট ব্যাপার না, মডিফাইয়ের মধ্যে অনেক কিছু আসছে। এখানে ব্রেক মডিফাই করা হয়েছে, সো এটা হয়তো অনেকেই দেখছেন। দেন গাইজ এখানে একটা গ্রুপ সেট আমরা মানে চেঞ্জ করছি, দেন সিট মডিফাই করা হয়েছে, এটাও মেবি অনেকে দেখছেন। এটা ভিডিওটা ইউটিউবে আপ হয়ে গেছে। এখানে গ্রিপ, এই গ্রিপটা আসলে অনেক জোস, আমি আপনাদেরকে বলছিলাম এটা একটা ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করবো। এটা আপনারা ইউজ করতে পারেন, অনেক জোস। একটু হেভি করে লাগাইলে মানে এটা ওঠে না, বাট একটু পাতলা করে লাগাইলে এটা উঠে আর কি। তো আপনারা অবশ্যই লাগানোর সময় এটা হেভি করে লাগাবেন। দেন এটা তো ভালো গ্রিপ দেয়, মানে এটা থেকে ভালো গ্রিপ আমি এর আগে কখনো দেখি নাই, মানে আমার জানা মতে। সো এটা আপনারা ইউজ করতে পারেন। যারা আমার ভিডিওটা দেখেন না, অবভিয়াসলি ডিসক্রিপশন বক্স থেকে এটা দেখে আসবেন, ওইটাতে আমি এটা মডিফাই করে আপনাদেরকে দেখাইছি। সো এই আর কি গাইজ, এটা অনেক জোস। দেন গাইজ এখানে মডিফাই করা হয়েছে গ্রুপ সেটটা। সো গ্রুপ সেটে এখানে একটা ক্যাসেট ইনস্টল করা হয়েছে, দেন চেইন লাগাইছি, দেন চেইন গার্ড ইউজ করা হয়েছে, দেন এটাই এটা চেঞ্জ করা হয়েছে চেইনটি।
দেন গাইজ এখানে ডেরাটা, এই ডিউরের যে ডেরাটা দেখতে পারতেছেন এটা চেঞ্জ করা হয়েছে। সো এই আর কি গাইজ, টুকিটাকে মোটামুটি ভালো লেভেলের একটা মডিফাই করা হয়েছে। তো গাইজ এই হইতেছে অবস্থা। তো এখন আমরা স্টান্ট করব। তো দেখেন মানে এই কয়েক মাসে আসলে আমার স্কিল কতটা ডাউন হয়েছে, তো ওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। সো আর বেশি কথা না বলে চলেন ভিডিওটা স্টার্ট করা যায়। এখন আমরা স্টান্ট করবো। তো স্টান্টে কিছু শর্ট দেখতে থাকেন এন্ড এনজয় করতে থাকেন। So let's see.
Take me in small, breathe me in and let me go. Filling the lungs inside you, and the blackened eyes make my way into your mind. Just to know what you knew. Restless every time we start locking eyes. Oh, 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 lost control. Oh, it's paradise with honesty, but I, oh, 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 in the dead of the night, let the darkness take control. Let the darkness take control. Darkness take control. May the darkness take control.
তো গাইজ আসছি স্টান্ট করতে। সো এখানে অলমোস্ট ক্রিকেট খেলা শুরু হয়ে গেছে। আর এখানে গাইজ দেখতে পারতেছেন গাড়ি চলতেছে। কিছুক্ষণ পর মানে প্রত্যেক মিনিটে মিনিটে গাড়ি চলে এখান দিয়ে। দেখেন জাস্ট গাড়ি আসতেছে কি মিলে। তো এখানে আসলে স্টান্ট করাটা একটু রিস্কি হয়ে যাচ্ছে। সো এগুলোর জন্য আসলে আমরা এখন স্টান্ট করতে একটু বেশি পেইন খাই। এই জাস্ট দেখেন কি মিলে গাড়ি চলতেছে। এখন মাত্র সাড়ে চারটা বাজে। তো আমরা কিছুক্ষণ প্র্যাকটিস করি, আপনারা আরও কিছু স্টান্টের শট দেখেন। দেন গাইজ আমরা এখান থেকে ব্যাক করব।
Take me in small, breathe me in and let me go. Sink to your heart to find you. Open up your eyes till you're blinded by the lies. So you can see what you do. Restless every time we start locking eyes. Oh, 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 lost control. Oh, it's paradise with honesty, but I, I, oh, oh, in the dead of the night.
Teardrops on the floor. The pain is over, feel the darkness take control. May the darkness take control.
তো গাইজ অলরেডি আমাদের প্র্যাকটিস ডান। আর গাইজ দেখতে তো পারতেছেন আসলে ব্যালেন্স কোথাকার ব্যালেন্স কোথায় চলে আসছে। সো আসলে এটা হচ্ছে মানে স্টান্ট না করার ফল আর কি, যেটাকে বলে। গ্রাউন্ডের কারণে আসলে স্টান্টটা কন্টিনিউ করতে পারতেছি না। স্টান্ট শটগুলো কেমন লাগছে কমেন্টসে জানাবেন। অনেকদিন পর স্টান্ট করলাম, মেবি আমি আরো দুই তিন উইক আগে একদিন স্টান্ট করছিলাম, এর ফাঁকে আর স্টান্ট ভালোভাবে হয় নাই। তো ইনশাল্লাহ এখন থেকে ট্রাই করবো আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার, যদিও এটা আমি সবসময় বলে থাকি বাট এটা হয় না। সামনে উইন্টার আসতেছে, that's why এটা সিজন, that's why try করবো আমি সপ্তাহে অ্যাটলিস্ট দুই তিনটা করে ভিডিও আপলোড দেওয়ার। সো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আগে যেরকম সাপোর্ট করছিলেন। কিন্তু আজকে ভিডিও ভিডিওটা দেখা যাবে। Thank you so much guys, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট সময়। সবাই মনটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye, peace guys, আসসালামু আলাইকুম।